আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, C71 নিউজে তোমরা স্বাগতম জানাই। আজ আরা আছি ১ কিলোমিটার বাজারের মধ্যে। গত রাইতে বৈরী আবহাওয়ার কারণে আসলে দেশের বিভিন্ন জায়গার মধ্যে বন্যা দেখা দিয়ে এবং চট্টগ্রামের পতেঙ্গার মধ্যে দুয়ো জাহাজ ফারতায় ঠেকি বৈরী আবহাওয়ার কারণে এবং ভয়ঙ্কর বৃষ্টিপাতের কারণে বিভিন্ন জায়গার মধ্যে ক্ষয়ক্ষতি হই। দেন চট্টগ্রাম এই ১ কিলোমিটার গরুর বাজারের মধ্যেও প্যান্ডেল হতে শুরু করি বিভিন্ন দলের যেই প্রস্তুতি লই কোরবানির পশুর হাটর বলি এটার মধ্যেও এই সমস্যা দেখা দিই। গ্রাহক আইব এবং যাতায়াতের স্থান এগেইন ধরতে গেলে কাদা এবং ফুটে পরিপূর্ণ হয়, যার কারণে বিভিন্ন দর্শক কোরবানি পশু বিভিন্ন জায়গা তুন আইসি এগিন দরদাম করে কিনিবার লাই হোক কিংবা সাইবার লাই হোক আইসতো স্যার, কিন্তু আইবার পক্ষে নজার, যার কারণে যাই এখনো পর্যন্ত কোনো দলের ব্যবস্থা এবং প্রস্তুতি করি ন পারে। তবু কমিটির পক্ষ থেকে সর্বোচ্চ সংস্কার করিবার লাই চেষ্টা করে যায়। তবুও যে তোমারা এটা ব্যবসায়ী করলো তার অনুভূতি কি এবং এছাড়াও যারা এটার মধ্যে আইসি গরু সাইবার লাই কিনিবার লাই তারার অনুভূতি গান আর ওনারা হাতে তুলে দিয়েছেন।
অনুভূতি তো আরো ভালো হবার হতা, যদি বৃষ্টি নয় তো তাহলে মানুষ আরো বেশি আসতো। এখন তো গরু ভালো করে নয়, গরু যদি আরো বেশি আসতো তাহলে মানুষ আরো আসতো, আরো আইনে আরো বীজ জমাইতো, সাইবার মতো হাঁটেতো। সংস্কার যত তাড়াতাড়ি সম্ভব যদি ওই জায়গায় তাহলে মানুষ আরো দূর দূরান্ত তো নাইবো, গরু বেচা হইব, আট গান আনা জমজমাট হইব। এই মৌসুম জি মৌসুম আঘাত তো হয়েছে, এখন মানুষ আইন পারে বৃষ্টির লাই। এখন তো মুরব্বী সকল আই গরু সাহেবের লাই, কিন্তু তার আইন পারে তরুণ সকল তাও আইছি, যদি বৃষ্টি নয় তো আরো মানুষ বেশি আসতো।
আপনি কোথা থেকে এসেছেন?
ঝিনাইদহ, কুষ্টিয়া। জি। 5টা গতকাল রাত্রে বৃষ্টির মধ্যে। হাটে আর একটু মেরামত যদি হাট কমিটি আর একটু সুন্দরভাবে করতো তাইলে মনে হয় আর একটু ভালো হতো। তবে যথেষ্ট পরিমাণ তারাও চেষ্টা করতেছে, অনেক শ্রমিক এখনও কাজ করতেছে, অনেক পরিশ্রম তারা করতেছে আমাদের সুবিধা দেওয়ার জন্য। সো মোটামুটি ওকে। এখন গরুর দাম বাজার এসেও মনে হচ্ছে যে হাই হাই, আবার আমাদের কস্টিংও অনেক। সো গরুর দাম আশা করা যায় এবার বেশি হবে। মধ্যবিত্তদের জন্যে হবে, খারাপ হবে না। গরুর তো অনেক ধরনের ভেরিয়েন্ট আছে এখন, উচ্চ মধ্যবিত্ত আছে, নিম্ন মধ্যবিত্ত আছে, যার যেমনটা পছন্দ হবে, যার যা সামর্থ্যে যেটা কুলাবে হয়তো বা সেই সেটা নিয়ে ক্রয় করবে আর কি। এটা।
আমরা ঝিনাইদহ শৈলকুপা থেকে আসছি। আমরা এখন 10টা নিয়ে আসছি। বর্তমান পরিস্থিতি বৃষ্টির কারণে আমাদের অনেক কষ্ট হচ্ছে। এই যে চারিদিকে পানি, কাদা, গরু টরু এগুলো নিয়ে আমাদের প্রচুর সমস্যা হচ্ছে আর কি। এখন বাজার কমিটি যারা আছে এরা আমাদের এই যে বালি টালি এগুলো নিয়ে আসার ব্যবস্থা করে দিচ্ছে, এগুলো দিয়ে দেখায় একটা পরিবেশ করে দেওয়ার কথা বলছে। হ্যাঁ, এইগুলো হচ্ছে ওরা যতটা সম্ভব, এই যে আমাদের এটাও কিন্তু ফিরে গেছিল, ওরা মেরামত করে দিচ্ছে এবং কাজ চলমান রয়েছে।
কাজ মোটামুটি এদের একটা পরিবেশটা আছে, এদের আন্তরিকতা আছে আমাদের উপরে, এরা দ্রুত করে করে দেওয়ার চেষ্টা করতেছে।
এই যে শিডিউল টিডিউল লেন একটু দেরি হয়ে গিয়ে, দেরি হওয়ার পরে যেহেতু আর ওয়ার্কার ফাইতে ফাইতে দেরি হইয়ে, এটা আর একটু ডেকোরেশন করতে দেরি হইয়ে, এবং ডেকোরেশনের হাত শুরু হইতে হইতে এই যে বরি আবহাওয়ার কারণে বৃষ্টি বাদলের দিনের ভিতরে আসলে খুবই একটু লং ওর, এবং এখন আয়তনের দিক দিয়ে এই রাতারগুল বাজার হলো সবচেয়ে বৃহৎ বাজার। এই বাজারের এখানে ঐতিহ্য আছে, এই ঐতিহ্যবাহী বাজারে ডেকোরেশন করতে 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 ধরেন আর আছে এটা আল্লাহর মধ্যে এই পর্যন্ত এই আজ 5-6 দিনের ভিতরে কোনো আইন শৃঙ্খলা বা এনে আর কোনো বিশৃঙ্খলা কোনো বিষয় নাই। শুধু বৈরি আবার হাজার তেরফাল তেরফাল ফাড়ে গিয়ে কিনা আবার ঠিক করেন। এবং যেহেতু আর চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মাননীয় মেয়র মহোদয় আর বাজারে আন্তরিকভাবে প্রত্যেকটা বাজারেই কোঅর্ডিনেটর করেন, মুভমেন্ট করেন। উনি আজকে আর ফোন করে যে হত হইয়ে বাজার সম্বন্ধে আর আলোচনা হইয়ে এটা মনে করেন আর বিভিন্ন যে সোসাইটির মধ্যে ফানি, এই যে ফানি যে সারাটা দিনেই তো বৃষ্টি পড়ে, এই বৃষ্টির মধ্যে ফানি কেন আল্লাহর মতে আর পানি নেই, আজকে পানি দুম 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 হমে যায়। চট্টগ্রাম শহর তো যে দিলাম যে আর যেহেতু বিভিন্ন জায়গায় পানি হমে গিয়ে ইয়ে নাই। ধন্যবাদ দিই মেয়রের, আর ব্যক্তিগতভাবে ধন্যবাদ দিই একজন সাধারণ জনগণ হিসেবে ধন্যবাদ দিই ওনারে। তো আর এই বাজার মধ্যে ইনশাল্লাহ দেবেন আল্লাহর মতো আর হাম পরিপূর্ণভাবে সমাপ্ত, আর হাম প্রায় 80-90 ভাগ হাম শেষ হয়ে গিয়ে। আর গাড়ি তো ব্যাগ কিন যান কুষ্টিয়া, দিনাজপুর, চাঁপাইনবাবগঞ্জ, হিন্দি সাতকানিয়া, লোহাগাড়া, আনোয়ারা, চন্দনাইশ, ব্যাগ গাড়ি ব্যাগ মানুষ আর একটু তারা হয়তো আজি রাতি তো না যে গরু আইব, এখনো প্রায় গরু আইছে কিন্তু সামান্য ইন মনে হয় 100 ভাগের এক ভাগ গরু আয়ে শুরু করিব। আয় শুরু করিলে ইনশাল্লাহ আর যেভাবে আর বিভিন্ন স্পট আছে আর যেহেতু গাড়ি ঢুকিব বাইরে নন্দী রাস্তা আছে বাইরে যাবে, আর তো এত অসুবিধা নেই।
এতক্ষণ আর লয় সাথে তাই বলে ওনারা অশেষ ধন্যবাদ জানাই। আশা করি দেখ সংস্কার করিয়ে আবার নতুনভাবে পূর্ণোদ্যমে চালু হইব এই 1 কিলোমিটার বৃহৎ গরুর বাজার গান। Iftekharul Hasan, C71 news, Chattogram.